এগুলা গস কাপড় আপনাদের? গস কাপড় সব?
জামাও না ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, কোনটা কয় টাকা গজ একটু বলেন তো?
ওগুলো আমরা পঁচাশি টাকা পাইকারি, আর এগুলো আশি টাকা, আর এটা সত্তর টাকা।
এগুলো পঁচাশি টাকা, এগুলো আশি টাকা। এগুলো কি ডিজিটাল?
ডিজিটাল।
ডিজিটাল। আচ্ছা আচ্ছা, বেক্সির ভিতর ডিজিটাল নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন ডিজিটাল। এটা হচ্ছে অর্গানিক মধ্যে এটা সত্তর টাকা করে।
এগুলো সত্তর টাকা গজ। আচ্ছা, এগুলো আপনারই বেক্সির ভিতরে? বেক্সির ভিতরে আছে বুঝতে। এইগুলো আছে ডিজিটালের ভিতরে, আর এগুলো আছে, আর এগুলা ডিজিটাল ছাড়া প্রিন্ট আছে, মানে জামা ওড়না ম্যাচ করা, ম্যাচ করা আছে, বুঝতে পারছি। আচ্ছা, এগুলো ডিজিটাল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ম্যাচ করা। কয় টাকা গজ কোনটা ভাই?
এগুলা সব গস কাপড় পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা গজ। দুই হাত পানা, আড়াই হাত পানা, দুই হাত, দুই হাত পানা, পঞ্চান্ন টাকা গজ যেটা নেবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পঞ্চান্ন টাকা গজ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। মঙ্গলবার ছাড়া আপনার এই কালেকশনগুলো পাবেন না, ঠিক আছে? এক্ষেত্রে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, ঠিক আছে?
ভাই এই লোক আগের মধ্যে খাইতে পারে না, ব্যবসা বাণিজ্য
এগুলো আপনাদের এক কালার ভাই সব না? এক কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার আছে সব পদের কালার।
মদিনা পপলিন না?
মদিনা তো আর
এটা ফ্রেশ কোম্পানির, ফ্রেশ। আচ্ছা, বুঝতে পারছি। আর এখানে কি ডিজিটাল ভাই সব আপনার নাকি ডিজিটাল? কোনটা কত গজ? আচ্ছা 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 আচ্ছা, এটা কয় টাকা গজ? পঁচাশি টাকা গজ। আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা গজ। আর এইগুলা ভাই পঁচাত্তর টাকা বেক্সি ভাইল না? এগুলো পঁচাত্তর টাকা গজ। আচ্ছা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। প্রতি মঙ্গলবার আসতে হবে, মঙ্গলবার ছাড়া কালেকশনগুলো আপনারা পাবেন না। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে আপনার একটু বেচা বিক্রি কম। হ্যাঁ ভাই, বেচা বিক্রি ডাউন না বৃষ্টির কারণে? আচ্ছা, বুঝতে পারছি, বৃষ্টির কারণে বেচা বিক্রি কম।